একটি ক্যান্টার ও চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটনায় আহত চারজন। দুমড়ে মুচড়ে গেল চার চাকা গাড়ির সামনের অংশ। ঘটনা বিবরণে জানা যায়, একটি চার চাকা গাড়ি কোচবিহারের দিক থেকে আসছিল এবং ক্যান্টারটি দিনহাটা থেকে কোচবিহারের দিকে যাচ্ছিল। সেই সময় দিনহাটার শিমুলতলা এলাকায় গাড়ি দুটির মুখোমুখি সংঘর্ষ হয়। দুমড়ে মুচড়ে যায় চার চাকা গাড়িটি। গাড়ির ভেতরে চালক সহ চারজন ছিল। ঘটনায় চারজনই আহত হয়। স্থানীয় লোকেরা ছুটে এসে চারজনকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা থানার পুলিশ। কিছুক্ষণের জন্য যান চলাচল আটকে যায়। পুলিশের তৎপরতায় ঘটনাস্থলে উদ্ধার কার্য চালানো হয়। এরপরে যান চলাচল স্বাভাবিক হয়। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা যায়, চার চাকা গাড়িটি কোচবিহারের দিক থেকে দিনহাটার দিকে আসছিল খুব দ্রুত গতিতেই। গাড়িটি ছিল শিমুলতলা এলাকায় পুলিশের ব্যারিকেড রাখা থাকে, সেই ব্যারিকেড ধাক্কা মারে চার চাকা গাড়িটি। এরপর সামনের দিক থেকে আসা ক্যান্টারে গিয়ে ধাক্কা মারে। তৎক্ষণাৎ গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। আহত চারজন হলেন সৌরশিস নন্দী, আর্য সাহা চৌধুরী, বাকি দুজন সুপ্রিয় রায় ও সৌরদীপ চাকির বাড়ি দিনহাটা শহরে। দিনহাটা মহকুমা হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, সৌরশিস নন্দীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কোচবিহারে রেফার করা হয়েছে উন্নত মানের চিকিৎসার জন্য।
ওই গাড়িটা স্পিড, পুরো স্পিড ছিল ছোটো গাড়িটা। আর বড় গাড়িটা ওখানটায় যখন টার্নিং নিচ্ছে, ওখানটায় ব্যারিকেড ছিল, ওখানটায় লাগাইছিল। তারপরে এদিকে আসে, ও আসছে, ও এই মারিয়ে দিছে, ছোটো গাড়িটা মারিয়ে দিছে।
আচ্ছা, আপনি কি এখানকারই বাসিন্দা?
এ পাশে বাড়ি।
আচ্ছা, এর পূর্বেও বেশ কয়েকটি, গত 6 মাসে যদি দেখি, বেশ কয়েকটি দুর্ঘটনা কিন্তু এখানে ঘটেছে।
ও শিমুলতলা অ্যাক্সিডেন্ট হয়েই থাকে। বিশেষ করে
আচ্ছা, কেন বারবার ঘটছে এই দুর্ঘটনা, কিছু বলতে পারবেন?
এখন দাদা, সবসময় তো আর আমরা থাকি না, পাশে বাড়ি হলো সবসময় রোডে আসি না, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। তো এখন মনে করো যে গাড়ির স্পিড, গাড়ি যানবাহনও বেড়ে গেছে অনেকটা।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু বর্মন।
20, 40, মানে 60-র মধ্যে আসতেছে, এই দিক থেকে মনে করো 20, 40, 60-র মধ্যে যেতেছে। তখন ওদের যে একটা কনভেনশন একটা মনে করো আজকে ওই রকম মানে একটা ব্যতিক্রম, মানে আর কি ওরা যে দুইজন মানে দুইজনের যে ব্যতিক্রমের একটা যাতায়াত চলাফেরা করতেছে, হ্যাঁ, তাদের মধ্যে এরকম একটা মানে ঘটনা মানে জনক জেরে গেছে।
আজকে ঠিক কি ঘটেছিল? সঙ্গে কিসের এই দুর্ঘটনাটা ঘটেছে?
ওই বাইক আর হলো ইসের সঙ্গে মানে গাড়ির সঙ্গে ওদের যে একটা কনভেনশন হয়েছে, হ্যাঁ, ওরা এরকম। আমার নাম হলো সুবল মাধব। আমি।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়াশেঠ, ওসিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে থাকছে imitation jewellery, designer bag, gift, বাচ্চাদের খেলনা সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা, চৌপথি। যোগাযোগ করুন 9679941199 অথবা 9733138252 এই নম্বরে।